ওই যে দূরে বিল্ডিংগুলো দেখতেছেন, অনেক দূরে না, এই যে কাছেই এই বিল্ডিংগুলা দেখেন, কত ভালো ভালো বিল্ডিং ভেঙে ফেলতেছে। আমি আগে এই বিল্ডিংটাতে ছিলাম, এই যে কর্নারের এই বিল্ডিংটাতে ছিলাম, 10 তলায় এইখানে। কিন্তু এখন সব ভেঙে ফেলে এখানে কন্ডো হবে। আর কি বলে, এই যে ফাঁকাটাতে একটু দেখা যাচ্ছে, এটার এই মানে এই বিল্ডিংটার পিছনে এমআরটি স্টেশন হচ্ছে। সো এই এরিয়াটা আর কয়েক বছর পরে আরো অনেক বেশি ডেভেলপ হয়ে যাবে। 4-5 বছরের মধ্যে এই জায়গাটা আরো অনেক বেশি ডেভেলপ হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাহিরে বৃষ্টি, প্লাস আমি যেহেতু রেডিমেড রুটিটা খাই, দেখি যে রুটিও শেষে হয়ে গিয়েছে, মানে সবাই নাস্তা হবে না, তাই ইনস্ট্যান্ট একটা ব্রেকফাস্ট রেডি করতেছি। সেটা হচ্ছে মানে খিচুড়ি, যেটা ডিম ভাজি দিয়ে খাবো। এটা একদমই বোনা খিচুড়ি হবে, অল্প অল্প করে করতেছে আর কি, কারণ পোলার চালও ছিল অল্প। এখন পোলার চাল আর হচ্ছে মসুরের ডাল, মুগ ডাল রেডি করে নিয়েছি। আর এই দিক দিয়ে আমি খিচুড়িটা বসানোর জন্য তাড়াহুড়া করতেছি, কারণ আর 20 থেকে 25 মিনিটের মধ্যে আমার হাজব্যান্ড বের হয়ে যাবে। তো সেই জন্য এইটুকু সময়ের মধ্যে যেন একটা ভালো একটা ব্রেকফাস্ট রেডি করতে পারি, সেই জন্য সাডেনলি আমার মাথায় এর চেয়ে ভালো আর বুদ্ধি আসে নাই। দিনের সাথে নাস্তাটা আজকে বেশ ভালো যাবে। তো চিন্তা করলাম যে একটা ভিডিও করি, ইনস্ট্যান্ট ব্রেকফাস্ট কিভাবে বানাই। আর এটা এখন দিয়ে যেটা ভাজি হতে হতে দেন আমি ডিম ভাজিটার জন্য ডিম টিম সব রেডি করে ফেলবো। তাহলে ইনস্ট্যান্ট ব্রেকফাস্ট একটা হয়ে যাবে, প্লাস অনেক মজার একটা ব্রেকফাস্ট হয়ে যাবে। অনেক সময় দেখা গিয়েছে যে ঘরে একটা জিনিস করতে চাইলে এটা সেটা থাকে না, তা আমি এটা নিয়ে কখনোই ওয়ারিড হই না যে আচ্ছা থাকবে, এটা নাই তো নাই, ওটা ছাড়াই আমি রান্না করে ফেলি। আর দেখা গেছে যে কেউ এটা টের পায় না। যেমন আমার আজকে আদা বাটা নেই, পেস্ট করা নেই, সো এটা আমি দিতে পারবো না, বাট কেউ এটা বুঝতে পারবে না যে এটাতে আমি আদা বাটা দেই নাই। এটা খুব ভালো করে এখন ভাজি করবো।
তো আমি এটার মধ্যে হচ্ছে একটু রসুন বাটা আর লবণ দিয়ে ভালো করে ভাজি করে নিয়েছি, যেহেতু আদা বাটা নয়, আদা থাকলে দেখা গেছে ভাজিটার মধ্যে একটু আদা বাটা দিয়ে দিতাম। তারপরে সবগুলো মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা আর একটু গরম মশলা দিয়ে এটাকে এখন আরেকটু ভালো করে ভাজি করে তারপরে হচ্ছে ঝোল দিয়ে দিব। আর ঝোল দিয়ে এটা হতে থাকবে, হতে তো যেহেতু পোলার চাল দিয়ে বসিয়েছি বেশি সময় লাগবে না, 10-15 মিনিট হয়ে যাবে। আর ততক্ষণ আমি ওই পাশ দিয়ে ডিমটাকে রেডি করে ফেলতে পারবো। তাহলে আমার হাজব্যান্ড ফ্রেশ হতে হতে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে যাবে। কি আয়ন? এই যে আমাদের আয়ন বাবা ঘুম থেকে উঠে আসছে, ওই যে আমার আরেক বাবা খেলতেছে সকাল সকাল। তো মুগ ডালের খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসছে অলরেডি ভাজি করতে করতে, প্লাস পোলার চালের ফ্লেভারটাও দারুণ আসতেছে। আমি না কখনোই দেখা গিয়েছে যে কোনো কিছুতে মেপে ঝেপে ঝোল দেই না, আল্লাহর রহমতে কেন যেন একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে পানিটা আমি এমনিতেই আন্দাজ করে দিয়ে ফেলতে পারি এবং এটা খুব পারফেক্ট হয়। যেহেতু সবাই শুধু ডিম ভাজি দিয়ে খাবো, তাই ডিম আমি একটু বেশি করে নিয়েছি। আর অলরেডি হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচও কেটে নিয়েছি। এখন এটাতে আমি লবণ দিয়ে ভাজি করে ফেলবো। কার কার ভিসা অ্যাপ্রুভ হয়েছে বলো?
আমি আমি একটা মেয়ে খুঁজে বাইর করছি, এটা অ্যাপ্লাই করছে, এটাই অ্যাপ্লাই হয়েছে।
আর মেয়ে মানেই তো তোর কাছে এটা খুব ভালো একটা ইনফরমেশন আছে না?
ইস,
হ্যাঁ।
ওই ওই তোর একটু
ওটা কি ইন্ডিয়ান? হ্যাঁ, ইন্ডিয়ান মেয়ে, কেশিয়ার।
হুম হুম তামিল।
কেশিয়ার এখন কি ইন্ডিয়াতে আছে নাকি বাংলাদেশে?
হুম।
আরে সরি, সিঙ্গাপুরে। আমাদের দোকানের জন্য একজন কেশিয়ার মেয়ে অ্যাপ্রুভ হয়েছে। এখন আমার ভাগিনা ওরা সবাই খুব খুশি। হুম। বাবা এগুলো শেষ করো, হোমওয়ার্ক করার টাইম আছে শোনা। তুমি আগে এই এক্সট্রা পড়াগুলো শেষ করে ফেলো। যদিও ডিম ঢেকে দিতে হয় না, আমি দিয়েছি।
দেখছেন আমার কত বুদ্ধি, একসাথে 7টা ডিম দিয়ে দিয়েছে, এখন আর উল্টাতে পারতেছি না, নিচেটা বেশি হয়ে গেছে আর উপর দিয়ে এখনো কাঁচা আছে। মাঝে মাঝে রান্না করতে আসলে অনেক বেশি বোকামি করি। অবশ্য আয়নের মা অলওয়েজ বোকা, কিছু বুঝে না, তাই না আয়ন? হ্যাঁ, আয়নের কথা তো, আয়ন তো মাকে কিছু বুঝাতেই পারে না, মা এত বোকা।
না বুঝার মতো না।
হ্যাঁ, কি বলছো বোকা?
হ্যাঁ, তারপরে
অন্তত জ্বর রেফ। এই তো দেখেন কি মজা লাগতেছে দেখতে।
এই নাও ইশাল বেবি, ইশাল্লা।